অর্ণবের কথার কোনো উত্তর আমার কাছে নেই। অসহায় দৃষ্টিতে তার দিকে তাকিয়ে আছি। আর কি কি যে দেখতে হবে কে জানে। একটা দীর্ঘশ্বাস ফেলে গাড়িতেই বসে রইলাম। অর্ণব গাড়ি থেকে নেমে আমার পাশের দরজা খুলে আমাকে পাজা করে তুলে নিলেন। অর্ণবের এহেম কাণ্ডে আমি হতবাক হয়ে তার মুখের পানে চেয়ে আছি। একটু আগেই তো লোকটা এত কথা শোনালো আমাকে, আর এখন সে কোলে নিয়ে উপরে নিয়ে যাচ্ছে। অর্ণব আমাকে ঘরে নিয়ে নামিয়ে দিয়ে আলমারি থেকে শাড়ি বের করে আমার হাতে দিলেন।
ফ্রেশ হয়ে আসো, শাড়িটা চেঞ্জ করো, নয়তো জ্বর এসে পড়বে।
আমার জ্বর এলেও আপনার কোনো ক্ষতি হবে বলে আমি মনে করি না।
তোমার জ্বর এলে তুমি অফিস থেকে লিভ নেবে, আর ওষুধ খরচটাও তো আমারই যাবে। I don't want to waste money.
আপনি জানেন আপনি কত বাজে একটা লোক? আমার জ্বর এলে আপনার লস হবে, আপনি সেটা চিন্তা করছেন। আমার যে কষ্ট হবে সেটা ভেবে দেখেছেন?
তোমার কষ্ট দেখে আমার কোনো লাভ আছে কি?
অর্ণবের এমন গা ছাড়া ভাব দেখে আমার ভীষণ কষ্ট হয়, তাই তার সাথে কথা না বাড়িয়ে ওয়াশরুমে চলে গেলাম। শাড়িটা চেঞ্জ করে বেরোতেই দেখি অর্ণব দুইটা কফির মগ হাতে নিয়ে দাঁড়িয়ে আছেন। পরনে গ্রে কালারের টি শার্ট আর ব্ল্যাক ট্রাউজার। হ্যান্ডসাম লাগছে খুব অ্যানাকোন্ডাটাকে, কিন্তু আমি তো অভিমান করে আছি। আয়নার সামনে দাঁড়িয়ে চোখে কাজল পড়ছি, ভেজা চুলগুলো থেকে পানি টপ টপ করে মেঝেতে পড়ছে। আয়না ভেদ করে অর্ণবের দৃষ্টি আমার উপর এসে পড়েছে। আজ অর্ণবের দৃষ্টিতে হিংস্রতা নেই, নেই কোনো অভিযোগ। এক রাশ মুগ্ধতা নিয়ে তাকিয়ে আছেন আমার দিকে। মাঝে মাঝে অর্ণবের দৃষ্টিও আমাকে ভ্রমে ফেলে দেয়। তার চোখে আমি আমার জন্য একাধারে চিন্তা, যত্ন, রাগ, প্রতিশোধ সব দেখতে পাই। কিন্তু কেন? এই একটা প্রশ্নেরও উত্তর খুঁজে পাই না। অর্ণবের করা টর্চারগুলো যত বেদনাদায়ক, তার চোখের দিকে তাকালে মনে হয় ততটাই বেদনা সেও পেয়েছে। অর্ণবের ডাক আমার ঘোর ভাঙল।
কফিটা ঠান্ডা হয়ে যাচ্ছে, রূপচর্চা পরে করো। অনেকক্ষণ ভিজেছিলে, জ্বর এসে পড়বে।
এবারও অবাক চোখে তার দিকে তাকিয়ে আছি। প্রায় দেড় ঘন্টার মতো বৃষ্টিতে তার জন্যই ভিজেছি আমি, আর এখন সে আমার জ্বর হওয়ার চিন্তা করছেন। ও, আমি তো ভুলেই গিয়েছিলাম, একটু আগেই না বললেন আমি অসুস্থ হলে তার লস হবে। আমিও না মাঝে মাঝে অনেক আবেগী হয়ে যাই। অর্ণবের হাত থেকে কফির মগটা নিয়ে ব্যালকনিতে গিয়ে দাঁড়ালাম। পেছনে অর্ণব এসছেন। বৃষ্টি কিছুক্ষণ আগেই থেমেছে, এখন চারপাশটা একদম স্তব্ধ হয়ে আছে। বৃষ্টির পরে মাটির যে মৃদু সুগন্ধ পাওয়া যায় সেটা আমার নাকে আসছে হালকা, ভালো লাগছে। এভাবে অন্ধকার রাতে শেষ কবে নিজেকে হারিয়েছিলাম মনে পড়ছে না।
মীরা কফির মগে চুমুক দিচ্ছে আর অর্ণব স্থির দৃষ্টিতে তার দিকে তাকিয়ে আছে। মীরার ভেজা চুল থেকে গড়িয়ে পড়া পানির ফোঁটাগুলো তার বুকে তোলপাড় শুরু করে দিয়েছে। সে তো মীরাকে ভালোবাসে না, তার মনে মীরার জন্য শুধু ঘৃণা আছে। তাহলে কেন এই ধরনের ফিলিংস কাজ করছে তার মাঝে মীরার জন্য?
না, সে মীরার প্রতি দুর্বল হতে পারে না। সে তার ঘৃণা এত সহজে ভুলে যেতে পারে না। একটু তুচ্ছ মোহের কাছে তার এত বছরের ক্ষত কিছুতেই হেরে যেতে পারে না। নিজেকে খুব বেশি অস্থির মনে হচ্ছে অর্ণবের। মস্তিষ্ক বারবার করে বলছে মীরার থেকে দূরে থাকতে, কিন্তু মনকে কিছুতেই স্বাভাবিক করতে পারছে না। এই মুহূর্তে তার খুব ইচ্ছে করছে একবার মীরাকে বুকে জড়িয়ে নিতে, কিন্তু সে অপরাধ। সে মীরাকে নিজের কাছে এনেছে শুধু শাস্তি দিতে, ভালোবাসতে নয়। নিজের মনের ক্ষতগুলো ভরিয়ে তোলার জন্য তার এত জল্পনা কল্পনা। উনিশ বছর ধরে তার মনে যে আগুন জ্বলছে, সেই আগুন শুধু মীরার চোখের পানিতেই নিভবে।
আপন মনে কফিতে চুমুক দিচ্ছিলাম, আর তখন অর্ণব আমার হাত ধরে হ্যাঁচকা টান দিয়ে নিজের বুকের সাথে মিশিয়ে নিলেন। অর্ণবের এহম কাণ্ডে আমি পুরোই বেকুব বনে গেছি। হঠাৎ এই লোকটা এমন করলো কেন? অর্ণবের এভাবে জড়িয়ে ধরে রাখায় আমার বুকে প্রচণ্ড রকম ধুকপুকানি হচ্ছে। মনে হচ্ছে বুকটা লাফ পারতে পারতে এখন মুখ দিয়ে বেরিয়ে আসবে। অর্ণব এর আগেও আমাকে জড়িয়ে ধরেছেন, কিন্তু আজকে তার স্পর্শে হিংস্রতা নেই। তার স্পর্শ আমাকে একরাশ মুগ্ধতার জানান দিচ্ছে। অর্ণবের গরম নিঃশ্বাস আমার ঘাড়ে আছড়ে পড়ছে। তার শরীরের ঘ্রাণে মনে হচ্ছে পাগল হয়ে যাব। না, তার প্রতি দুর্বল হতে পারবো না। সে শুধু আমাকে কষ্টই দেয়। আর এমনিতেও অর্ণব আর আমার সম্পর্কের কোনো ভবিষ্যৎ নেই। কিছুদিন পর তার বিয়ে হয়ে যাবে আর আমি তার জীবন থেকে চলে যাব। কি দরকার মায়া বাড়িয়ে? কোনো প্রয়োজন নেই। নিজেকে অর্ণবের কাছে থেকে ছাড়াতে গেলে সে আমাকে আরো শক্ত করে নিজের সাথে মিশিয়ে নিল। অর্ণবের বাহু ডোরে থেকে নিজেকে ছাড়াতে পারছি না, নাকি ছাড়াতে চাচ্ছি না বুঝতে পারছি না। অর্ণবের এক হাত আমার কোমর জড়িয়ে ধরে আছে আর অন্য হাত চুলের গভীরে বিচরণ করছে। অজানা কোনো আবেগ ভর করেছে আমার মাঝে। কাঁধ থেকে চুলগুলো সরিয়ে দিয়ে অর্ণব আমার কাঁধে একটা চুমু খেলেন। অর্ণবের ঠোঁটের স্পর্শে মনে হলো শরীরে বিদ্যুৎ খেলে গেল। না, অর্ণবের মতি গতি ভালো ঠেকছে না। এক প্রকার জোর করে নিজেকে তার কাছ থেকে ছাড়িয়ে নিলাম, কিন্তু বেশি দূর এগোতে পারলাম না। অর্ণব পেছন থেকে আমাকে কোলে তুলে নিলেন। এখন আবার ভয় করছে। আজকে ঘুমের ঔষধও দেয়া হয়নি অর্ণবকে। আমি আমার অহংকার হারিয়ে ফেলবো। অনেক চেষ্টা করছি নিজেকে অর্ণবের কাছে থেকে সরাতে, কিন্তু পারছি না। চোখ বেয়ে অলরেডি পানি পড়ছে। একটু আগে যেই অনুভূতিটা হয়েছিল এখন সেখানে ভয় আর কষ্ট এসে জমা হয়েছে। আমি কি পারবো আমার সতীত্ব রক্ষা করতে? অর্ণব আমাকে বিছানায় শুয়ে দিয়ে নিজের সমস্ত ভর আমার উপর ছেড়ে দিলেন। হয়তো আজ আর শেষ রক্ষা হবে না। অর্ণব আমার গলায় চুমু খাচ্ছেন, মাঝে মাঝে দু একটা কামড়ও দিচ্ছেন। ভীষণ কষ্ট হচ্ছে। অর্ণবের স্পর্শগুলো আমার সহ্য হচ্ছে না। ভেতরটা দুমড়ে মুচড়ে যাচ্ছে। আমাকে অবাক করে দিয়ে হঠাৎ অর্ণব থেমে গেলেন। আমার গলা থেকে মুখ উঠিয়ে একবার আমাকে দেখলেন। আমার দু চোখ দিয়ে সমানে পানি পড়েই যাচ্ছে। অর্ণব স্থির দৃষ্টিতে কিছুক্ষণ বেশ কিছুক্ষণ আমার মুখ পানে তাকিয়ে রইলেন। কিছুক্ষণ পর তার দৃষ্টি নামিয়ে নিয়ে আমাকে জড়িয়ে ধরে আমার বুকের উপর ঘুমিয়ে পড়লেন। আমি বাকরুদ্ধ হয়ে গেছি। অর্ণব কি চায় আমি বুঝতে পারছি না, তার মনে কি চলছে। আমার উপর কেন এত অধিকার দেখায় সে? শুধুই কি সেই দশ লক্ষ টাকার জন্যই এত কিছু? না, কিছুই ভাবতে পারছি না। আমার সব চিন্তা শক্তি যেন অর্ণবের মুখের দিকে তাকালে লোপ পেয়ে যায়। সে কেন বুঝতে পারে না তার আমার এত কাছাকাছি আসা আমাকে অস্বস্তিতে ফেলে দেয়। বুকের ধুকপুকানিটা চরম আকার ধারণ করে, ঠিক যেমন এখন করেছে। সকালে ঘুম ভাঙতেই অর্ণবকে নিজের বুকের উপর পেলাম। অজানা এক প্রশান্তি আমার মন ছুঁয়ে যাচ্ছে। অর্ণবকে এভাবে পাশে পেয়ে ভালো লাগার সৃষ্টি হচ্ছে। আচ্ছা, আমি কি অর্ণবের প্রতি দুর্বল হচ্ছি? অর্ণবকে নিজের ওপর থেকে সরিয়ে দিয়ে উঠে পড়লাম। ফ্রেশ হয়ে কিচেনে গিয়ে তার জন্য নাস্তা বানিয়ে ফেললাম। কিচেনের দরজার দিকে একবার লক্ষ্য করে অর্ণবের জুসে ঔষধটা মিশিয়ে দিলাম। এই কাজটা আমার মধ্যে অনেক অপরাধ বোধ জাগিয়ে তোলে, কিন্তু আমি নিরুপায়। সব ঠিক করতে হলে আমাকে এটা করতেই হবে।
ওয়াশরুমের শাওয়ারের নিচে দাঁড়িয়ে আছে অর্ণব। মনের ভেতর অনবরত জ্বলে যাওয়া আগুনটা নেভানোর ব্যর্থ চেষ্টা করছে। মীরাকে ভালোবেসে ফেলেছে সে। মীরার প্রতি এই অদ্ভুত আবেগের রহস্য বের করে ফেলেছে সে। এই পৃথিবীতে যে কয়টি জিনিসকে সে ঘৃণা করে তার মধ্যে মীরা একজন। তাহলে কিভাবে সে ভালোবেসে ফেললো তাকে? খুব তো ভেবেছিল মীরাকে কষ্ট দিয়ে নিজের সুখ খুঁজে নিবে সে, কিন্তু হলো তো তার উল্টোই। মীরাকে কষ্ট দিলে ব্যথাটা তার কলিজায় গিয়ে লাগে। কেন তার সাথে এমন হলো? কেন সে না চাইতেও ভালোবেসে ফেললো মীরাকে? যেদিন সে মীরার হাত পুড়িয়ে দিয়েছিল, ভেবেছিল তার ভেতরে দাউ দাউ করে জ্বলে ওঠা আগুন নিভে যাবে, কিন্তু সেই আগুন তো নিভেইনি, উল্টো সেই আগুনের তাপ আরও বেড়ে গেছে, যা তার ভেতরটা পুড়িয়ে দিয়েছে। উল্টো সেই আগুন উল্টো সেই আগুনের তাপ আরও বেড়ে গিয়ে যা তার ভেতরটা পুড়িয়ে দিয়েছে। সে চায় না মীরাকে ভালোবাসতে, সে কাউকে ভালোবাসতে চায় না। তার জীবনে ভালোবাসার কোনো স্থান নেই। সে মীরাকে এনেছিল শুধু শাস্তি দিতে, কিন্তু সে পারছে না। মীরার চোখের পানি তার বুকে রক্ত ছড়ায়। প্রায় এক ঘন্টার মতো ভিজে শাওয়ার শেষ করে বের হয় অর্ণব।
নাস্তা ঘরে নিতে দেখি অর্ণবের শাওয়ার শেষ। ল্যাপটপে কিছু একটা কাজ করছেন বেডে বসে। অর্ণবের চোখের দিকে চোখ পড়তেই বুকটা ছ্যাঁত করে উঠল। অসম্ভব লাল হয়ে আছে চোখ দুটো, শরীরটাও কেমন ফ্যাকাশে হয়ে আছে। আচ্ছা, সে কি অনেকক্ষণ ভিজে ছিল? আমার মনে উদয় হওয়া প্রশ্নগুলো আমার মনেই থেকে যায়, উত্তর পাই না কখনো। নাস্তাটা টেবিলে রেখে শাড়ি নিয়ে ওয়াশরুমে চলে গেলাম। গোসল করে বেরোতেই দেখি অর্ণব জুসটা খাচ্ছেন। যাক বাবা, কাজ হচ্ছে। শীঘ্রই আমি আমার উদ্দেশ্যে সফল হয়ে যাব। আয়নার সামনে দাঁড়িয়ে তৈরি হচ্ছিলাম, তখন খেয়াল হলো অর্ণব আমার দিকে আর চোখে তাকিয়ে আছেন। তার এই দৃষ্টি আমাকে ভীষণ অস্বস্তিতে ফেলে দেয়। অস্বস্তি কাটিয়ে উঠে কোনো মতে বললাম,